হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি রাকেশ, আমার চ্যানেল PROBASHI WITH RAKESH আপনাদের স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি যার নাম হচ্ছে মুগ ডাল হালুয়া। তো মুগ ডাল হালুয়া বানানোর জন্য আপনাকে সবার প্রথমে করতে হবে মুগ ডালটাকে ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, যেটা আমি অলরেডি ভিজিয়ে রেখে তার জলটাকে স্ট্রেন করে ড্রেনেজ করে নিয়েছি এবং কিছুক্ষণ রাখার পরে এটাকে ব্লেন্ড করার জন্যে আমি একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি। ওয়ান ফিফটি গ্রাম মতন ডালটা আছে, যেটাকে আমি এখন আচ্ছা ভালো করে পেস্ট করে নেব বাই মিক্সি। সো ফ্রেন্ড, যেমন কি দেখতে পাচ্ছেন আমি মুগ ডালটাকে পেস্ট করে নিয়েছি কিছুটা এইভাবে দেখতেই পাচ্ছেন। তো চলুন আগে বাড়া যাক হালুয়া বানানোর জন্য। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, হালুয়া বানানোর জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি, নন স্টিক টাইপের প্যান। প্যানটা গরম হয়ে আসতে এর মধ্যে আমি কিছু ঘি আর ব্যাটার ঢেলে নেব। আপনারা ডিপেন্ড করে আপনাদের উপরে, আপনারা যেরকমটা চাইবেন। আমি এটাকে বাটার আর ঘির উপরে বানাবো। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিছুটা মাত্রায় বাটার আছে আর কিছুটা মাত্রায় ঘি আছে। আমি এই দুটো মিশ্রণ করে নেব। ঘিও বেশ কিছু মাত্রায় ঢেলে নিলাম। অলমোস্ট দু টেবিল স্পুনের মতন আমি ঘি দেবো ওর মধ্যে। চলুন যতক্ষণ এটা মেল্ট হয়ে আসে, দেখতেই পাচ্ছেন ঘি বাটার দুটো বেশ ভালো মাত্রায় গলে গেছে। ঠিক আছে, এবার আমি উপর থেকে মুগ ডাল পেস্ট করাটা ঢেলে নেব। তো মুগ ডালটা পেস্ট করে যখন আপনি এখানে ঢালবেন প্যানের উপরে, তখন কন্টিনিউয়াসলি আপনাকে এভাবে নাড়িয়ে যেতে হবে, নাহলে ডাল মানে বুঝতেই পারছেন গরম জিনিসের ঢালা মানে সেটাকে বাইন্ডিং একটা নিয়ে আসে, তো যথারীতি সেটা গাঢ় হতে থাকবে। তাই কন্টিনিউয়াসলি আপনাকে এভাবে স্টার করতে হবে, না হলে কিন্তু হালুয়া বানানো খুব কঠিন। তো অবশ্যই আপনারা এভাবে কন্টিনিউয়াসলি নাড়িয়ে যাবেন, যেটা আমাকে এখন কন্টিনিউ করতে হচ্ছে। এক হাতে ক্যামেরা করা এক হাতে একটু টাফ হয়ে যায়, তাই আমাকে ক্যামেরাটা মাঝে অফ করতে হয়। এই হালুয়া বানানোর ক্ষেত্রে তাই হয়েছিল, তাই আমি ক্যামেরাটা রেখে কন্টিনিউয়াসলি এটাকে সেট করছি। তো চলুন কিছুক্ষণ পরে পরে ফিরে আসছি আপনাদের সাথে।
কলকাতায় এখন ভরা শীত, শীত মানেই কিছু গরম খাবার খাওয়া শরীরের জন্য এবং খেতেও মন চায় মানসিকভাবে। বুঝতেই পারছেন, মানুষ মাত্রই খাওয়ার লোভী হয়, আমরা খাওয়ার প্রেমী হই, বা আর বাঙালি মানে তো তার কোনো অপেক্ষাই রাখে না, বলার অপেক্ষা রাখে না। তো দেখতে পাচ্ছেন কীভাবে কন্টিনিউয়াসলি আমি এটাকে নাড়িয়ে যাচ্ছি। এভাবে আপনাদেরও কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে। মুগ ডাল হালুয়া বানানোর ক্ষেত্রে একটু কষ্টকর বিষয়, আপনাদের সেই কষ্টটা করতেই হবে ভালো কিছু মজা নিতে হলে পরে। তো তো চলুন অন্যদিকে আরেকটি প্যানে আমি এর জন্য দুধ বসিয়ে দিই গরম করার জন্যে। দুধ গরম করার জন্য এখানে একটা ডিপ ফুড প্যান নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসতে আমি দুধটা ঢেলে নিচ্ছি, অলমোস্ট ওয়ান লিটার দুধ। আমি পুরোটা এক লিটার দুধই ঢেলে নিলাম। আর ওয়ান ফিফটি গ্রাম মুগ ডাল আছে, যার জন্য এক লিটার দুধ অবশ্যই দরকার। আপনারা কিন্তু কিছু মনে করবেন না, আমি খাওয়ার লোভী বলেতে বলে বললাম ফেললাম বলে। আমি নিজে অবশ্য বাঙালি, আর আমি খেতে খুব ভালোবাসি, আর যতটা আমার জ্ঞানবশত আমি সেই অনুসারেই বললাম। তো আপনাদের কাউকে অপমান করার উদ্দেশ্য আমার নয় এখানে একদমই। তো এখানে হালুয়া বানানোর জন্য কন্টিনিউয়াসলি আপনাকে এইভাবে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না সম্পূর্ণ ডালটা ড্রাই হয়ে সেই আগের রূপে ফিরে আসে, পুরো ঝুরঝুরো টাইপের মতন আমি বলতে চাইছি তাই। হালুয়া তো আপনারা অনেক কিছুই বানিয়েছেন, আর যথারীতি আমার অভিজ্ঞতা অনুসারে সব প্রকারের হালুয়া বানাতে তাও একটা সুবিধাকর বা আপনার কষ্টটা কম হয় বলা অনুসারে। যেমনটা মুগ ডাল হালুয়া বানানোর ক্ষেত্রে কষ্টের মাত্রাটা অত্যাধিক, ঠিক আছে। আপনাকে এভাবে কন্টিনিউয়াসলি হাত দিয়ে নাড়িয়ে যেতে হবে যাতে কোনো প্রকারের লাম্পস না আসে। আর এটা ততক্ষণ করতে হবে যতক্ষণ কন্টিনিউয়াসলি ডালটা যথারীতি বলিয়েছি আপনাদের, দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে অনেকটা ঝুরঝুরে হয়ে আসছে। এইভাবে পুরোপুরি ঝুরঝুরে হওয়া না পর্যন্ত আপনাদের এভাবে কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে। ওদিকে আমার দুধটা গরম হয়ে আসছে, হয়তো আর মিনিট আর পাঁচেকের মতন আমার লাগবে, তিন থেকে পাঁচ। তারপরে এর উপর থেকে আমি দুধটা ঢেলে নেব।
আর একটি রিকোয়েস্ট বন্ধুরা, এই প্রসেসে কিন্তু আপনারা ফায়ারটাকে অতি অবশ্যই স্লো রাখবেন। স্লো ফায়ারে খাওয়ার অবশ্যই ভালো বানে। আর এই মুগ ডাল হালুয়ার ক্ষেত্রে ফায়ার একদম সিম রাখতে হবে আপনাদেরকে, তবেই হালুয়া বানানো পসিবল। আর এরকম ঝুরঝুরে প্রসেস নিয়ে আসা পসিবল। তো যথারীতি দেখতে পাচ্ছেন যেমন কি ডালটা পুরো ঝুরঝুরে হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, অলমোস্ট ব্রাউনিশ কালার হয়ে আসছে। তো এবার আমি উপর থেকে দুধটা ঢেলে নেব। আর একটি কথা, দুধ কিন্তু আপনার একেবারে ঢালবেন না, তা যদি আপনার প্যান ডিপ না থাকে তাহলে উপচে আসতে পারে। তাই আমি ধীরে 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 এটাকে দেব। এক লিটার দুধ পুরোটাই আমি ইউজ করবো। এখানে ওয়ান ফিফটি গ্রামের মতন আছে। ভালো করে কুক করে নেব। আর যদি আপনাদের কাছে স্যাফরন থাকে তো এরই মাঝে আপনারা কিছুটা দুধ, গরম দুধ নিয়ে স্যাফরন ডিপ করে রেখে দেবেন। স্যাফরন দিয়ে কালারটা আরও সুন্দর ফুটে আসে, ঠিক আছে, আর একটা ফ্লেভার আসে। আর যদি অবশ্যই আমার কাছে এই মুহূর্তে স্যাফরন নেই, তাই আমি স্যাফরনটা আর ইউজ করলাম দিতে পারলাম না। তাই আপনাদেরকে বলছি, যদি আপনারা চান অবশ্যই স্যাফরনটা অ্যাড করতে পারেন। স্যাফরনের ফ্লেভারটাও আসে, কালারটা আরও বেশ সুন্দর ফুটে আসে। এরই মাঝে আমি পাত্রটাকে চেঞ্জ করি, যেহেতু পাত্রটা আমার কাছে ননস্টিক প্যানটা ছোটো পড়ে যাচ্ছিলো, তাই আমি একটা ডিপ ফুড প্যান যেটাতে আমি দুধ গরম করেছিলাম তার মধ্যে ঢেলে নিয়েছি পুরো মুগ ডালটাকে। এখানেও আপনারা কন্টিনিউয়াসলি এভাবে নাড়িয়ে যাবেন যাতে লেগে না যায় নিচে, ঠিক আছে। স্লিম ফায়ারে রেখে এভাবে কুক করবেন কন্টিনিউয়াসলি। আর এখানে যে ঘনত্বটা, এই মুহূর্তে আমি সুগার টু হান্ড্রেড গ্রাম মতন ঢেলে নেব। এটা ডিপেন্ড করে আপনাদের উপরে, আপনারা কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। আমি two hundred gram one fifty গ্রামে ওয়ান ফিফটি গ্রাম মুগ ডালের জন্যে টু হান্ড্রেড গ্রাম সুগার নিলাম। তো চলুন এটাকে ধীরে ধীরে ক্যারামেলাইজ করে নিই এবং মিক্স করে।
তো যথারীতি দেখতে পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে কন্টিনিউয়াসলি আপনাকে নাড়িয়ে যেতে হবে। মুগ ডাল হালুয়া বানানো যেমনটা আগেই আপনাদের বললাম অনেকটা কষ্টকর, অনেকটা টাইম সাপেক্ষ বিষয়। এটাকে আমি শর্ট প্রসেসে দেখানোর চেষ্টা করছি, কিন্তু অনেক টাইম সাপেক্ষ বিষয়, এটা মনে রাখবেন। আর খেতে ততটাই টেস্টি। তো চলুন প্রসেসে আগে আরও কন্টিনিউয়াসলি থাকিয়ে আমি পরে ফিরে আসছি আপনাদের সাথে। যতক্ষণে না ডালটা থেকে ঘিটা আলাদা হয়ে যায়, মানে ঘিটা আলাদাভাবে ভেসে ওঠে, ততক্ষণে আপনারা এভাবে নাড়িয়ে থাকবেন, নাড়াতে থাকবেন কন্টিনিউয়াসলি, ঠিক আছে? তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন হালকা অয়েল ভাবটা চলে আসছে, মানে ঘি ভাবটা ছেড়ে দিয়েছে। তো এইভাবে আমি কন্টিনিউয়াসলি নাড়িয়ে যাব। অ্যাকচুয়ালি একা হাতের কাজ তো, আমার কাছে ট্রাইপডও নেই ক্যামেরাটাকে স্ট্যান্ড করানোর জন্য, তাই আপনাদেরকে এভাবে দেখাতে পারছি না আমি কন্টিনিউয়াসলি, তাই আমাকে ক্যামেরাটা অফ করে নাড়াতে হচ্ছে। তো হয়তো আপনারা ফিলিংস করতে পারছেন, হয়তো দেখা যাচ্ছে ঘি ভাবটা ছেড়ে আসছে ধীরে ধীরে। তো এইভাবে আরও কিছুক্ষণ আমাকে নাড়িয়ে যেতে হবে, যতক্ষণে না ঘিটা পুরোপুরি অলমোস্ট আলাদাভাবে দেখা যাচ্ছে ততক্ষণে ভাববেন যে এটা কুক হয়নি, ভালোভাবে হালুয়াটা রেডি হয়নি। চলুন ফিরে আসছি তারপরে আমি। এর মাঝে আমি কিছুটা এলাচি পাউডার অ্যাড করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, হালুয়াটা আমার রেডি। তো চলুন এবার প্লেটিং করে নিয়ে আসা যাক। সো ফাইনালি ফ্রেন্ডস, আমার মুগ ডাল হালুয়া রেডি। তার লুক কিছুটা এরকম। আমি কিছু আলমন্ডস কেটে গার্নিশ করে নিয়েছি। খেতে অসাধারণ। আমি খেয়েই আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, যদি এই রেসিপিতে কিছু আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আপনারা অনেকেই দেখছেন বাট সাবস্ক্রাইব করছেন না, এটা আমার হাম্বেল রিকোয়েস্ট আপনাদের কাছে। আজকের পর্যন্ত এই পর্যন্তই, আজকের মতো এই পর্যন্তই। আগামী কোনো নেক্সট রেসিপিতে বা নেক্সট ব্লগে আবার দেখাবো আপনাদের সাথে। চলুন বাই বাই আজকের মতন।